আজকে আমার ফাটাফাটি ট্রেলার লঞ্চ এবং আজকে আমার জন্য একটা বেশ বিশাল moment, you know where I where I am feeling at the top of the world, মানে একদম পৃথিবীর ওপরে। এবং টপ অফ the world বলে কি মনে পড়ে বলো তো? নায়কের Uttam Kumar, at the top, at the top. So এই সানগ্লাসটা না এখন খুলে ফেলি, ঠিক আছে? এটা একদমই ওই উত্তম কুমারের নায়কের লুকটা এত ইন্সপায়ারিং, মানে শুধু মেয়েদের লুক থেকে ইন্সপিরেশন নেবো কেন বলো? উত্তম কুমার কি কম ইন্সপায়ারিং? So inspiring. তো জাস্ট সাদা পাজামা পাঞ্জাবিটা পরিনি বা স্যুটটা পরিনি, ওই জন্য সাদা কালো ভিন্টেজ শাড়ি, কিন্তু ওই লুকটা আমি রেখেছি at the top, because I am feeling at the top. ফাটাফাটি ট্রেলারটা এত কি বলবো, এই এই ছবিটার জার্নিটা আমার জন্যে it's such a intense internal journey যে আমার কোথাও না কোথাও ঋতাভরী এবং ফুল্লরা মিলেমিশে গেছে। তো সেখানে আজকে আমার top of the world feel করাটা অত্যন্ত ইম্পর্টেন্ট। অনেকটা প্রায় পঁচিশ কিলো ওজন গেইন করতে হয়েছে, আসলে কুড়ি কিলো, মানে আমার সার্জারির পরে আমার প্রায় পাঁচ কিলো মতো বেড়ে গেছিলো। এবং তখন আমি প্রথমবার একটা অ্যাডে কাজ করি এবং সেখানে আমি প্রথমবার বডি শেমিং এবং ট্রোলিং কী হয় ফেস করি, ঠিক আছে? তার আগেও যে আমি বডি শেমিং ফেস করিনি তা না, কিন্তু সেটা ভারী চেহারার জন্যে না, সেটা বেশি রোগা হওয়ার জন্যে, যখন আমি সাইজ জিরো ছিলাম, ঠিক আছে? তো এই জন্য আমি না স্পেকট্রামের সবটা দেখেছি, size small, X S, medium, large, extra large, ফাটাফাটির জন্য ডাবল এক্সেল, সবগুলোই আমার অভিজ্ঞতা করা হয়ে গেছে। এবং এবং সব রকম চেহারায় ঋতাভরী থেকে এইটুকু বুঝতে পেরেছে ঋতাভরীর যে সত্তাটা সেটা তো সেম, সেটা তো এক, সেটা তো আর পাল্টায় না। চেহারাটা মুখোশ মাত্র, বা কি বলবো ফলের খোসা মাত্র, ফলটা ভেতরে কি আছে, মিষ্টি না টক, সেটা আমরা মানুষ কিরম তার উপর ডিপেন্ড করে। এবং আমার নিজের এই জার্নিটার সাথে না, আমার নিজের সাথে একটা আমার যে সম্পর্কটা আমার মনে হয় অনেক বেশি স্ট্রং হয়ে গেছে। আগে আমার মনে হতো যে there's a price I am paying to the world, মানে খাজনা দিচ্ছি পৃথিবীকে আমার সুন্দর চেহারা দিয়ে, শরীর চর্চা করে, যাতে লোকে আমায় একসেপ্ট করে, ভালোবাসে। কোথাও না কোথাও সেই খাজনাটা আমি আর দিতে রাজি নই।
সমূলে উৎখাত হয়তো ওই রকমভাবে যেন তো হবে না, মানে একটু সময় লাগবে। আজকের দিনেও তুমি এই যে একটু ম্যাট্রিমোনিয়াল সাইট বা এগুলো কাগজে দেখো না, মেয়েদের থেকে কী ধরনের ডিম্যান্ড থাকে পাত্রী হবার জন্যে। সে তার নিজের জীবনে, তার গুণে, তার মেধায় সে কী করছে সেটা যথেষ্ট না, তার দাঁত কেমন, গায়ের রং কেমন, চেহারা কেমন, একটু সে রোগা হবে কি না। তাহলে বলো, এটা এমন একটা জায়গায় সমাজে মূলে ঢুকে রয়েছে যে শুধুমাত্র আমি এটা কোনোদিনই আশা করছি না যে একটা ছবি করে একদম সমাজ আমূল পরিবর্তন হয়ে যাবে, কিন্তু আলোচনা হওয়াটা খুব গুরুত্বপূর্ণ। কেন ধর্ম, শরীর, চেহারা, গায়ের রং এটা অত্যন্ত প্রাইভেট একটা ব্যাপার এবং এটা নিয়ে আমাদের অন্য মানুষ কি নিয়ে বাঁচছে এবং তার ভাবনা, তার ইচ্ছে, তার চুজ করা কি, as long as that person is healthy, আমাদের কাজ নয়। It's it's your choice. তুমি তোমার চেহারা কীরকমভাবে তুমি স্বচ্ছন্দ, কমফোর্টেবল, হেলদি, এটা তোমার চয়েস। সবার হেলদি ডেফিনেশন আলাদা হয়। এমন না যে বডি পজিটিভিটি করতে গিয়ে আমি বলছি যে মানে হয় না অসুস্থ হয়ে যাও, মানে শুধু জাঙ্ক ফুড খাও, নিজের টেক কেয়ার করো না, সেটা বলছি না। আমি বলছি সুস্থ ডেফিনেশনটা, প্রত্যেকটা চেহারার বিএমআই আলাদা, সব আলাদা, সেই অনুযায়ী হওয়া উচিত। থ্রু ফাটাফাটি থ্রু যদি সেই আলোচনাটা ওপেন হতে পারে, লোকে এটা নিয়ে কথা বলে, যেটা আমি নেকেটের থ্রুও চেষ্টা করেছিলাম ট্রোলিং নিয়ে to open the dialogue, Brahma through ছিল যে মেনস্ট্রুয়েশন নিয়ে টু ওপেন the dialogue, এবং দুটো জায়গাতেই কোথাও না কোথাও সফল হয়েছিলাম বলেই এই অড্যাসিটিটা কুড়ি কিলো বাড়ানোর, ইন টোটালিটি পঁচিশ কিলো বাড়ানো একটা ছবির পেছনে অভিনেত্রী হিসেবে আমি নিতে পেরেছি। And I I I paid my share. নিঃশ্বাসের কষ্ট, গরমে শ্যুট করেছিলাম, গরম বেশি লাগা, দুটো ছবি হাত থেকে বেরিয়ে যাওয়া, স্ট্রেচ মার্ক, সবগুলোই I had to I I paid the price. But যদি সত্যি সত্যি যেই যেটা এই ছবিটার থ্রু আমরা অ্যাচিভ করতে চাই, ফার্স্ট অফ অল এটা খুবই মিষ্টি পারিবারিক একটা প্রেমের গল্প, কোনো রকম বক্তৃতা নয়, কিন্তু এই চেহারাটা বা এই চেহারাতে বাঁচা যায় সেটাকে স্বাভাবিক কর। আমরা সমাজ হিসেবে তখনই এগিয়ে থাকবো যখন আমাদের এই ভ্রান্ত পুরনো ধ্যান ধারণাগুলোকে আমরা ত্যাগ করতে পারবো। সমাজে এগিয়ে যাওয়া মানে শুধু না যে মেয়েরা এবার মিনিস্কার্ট পরে এবং পার্টি করে, করুক, খুব ভালো কথা, ঠিক আছে, কিন্তু তাকে তার মতো স্বাধীনভাবে বাঁচতে দেয়া, তার চেহারায়, তার ভয়েসে, তার রোজগারে, তার জীবনের কি বলবো সিলেকশন অফ পার্টনার, যাই বলো না কেন, সেইটার সময় এসে গেছে।
মানে ফুল্লরা চরিত্রটা এমন, ও চিরকালই জামা তৈরি করতে, সেলাই করতে, এগুলো করতে ভালোবাসে, কিন্তু মানে এই জগৎটা খুব ওভারওয়েলমিং, ওভারওয়েলমিং, যেটা যে কোনো মেয়ের জন্য, যে বাবা ফ্যাশন মানেই হয়তো, ফ্যাশন ওয়ার্ল্ড মানে হয়তো না খুব বড় সড়ো সব কিছু, ভীষণ ঝাঁ চকচকে সব কিছু, সেখানেও হয়তো সাধারণ একটা পরিবার থেকে আসে, ওর কাছে this was unattainable. Plus ও চেহারা দিয়ে, কিন্তু ও যখন প্রথমে ডিসিশন নেয়, আমি বেশি বলতে পারবো না, নাহলে গল্পটাই বলে দেওয়া হবে, যে ও এটা মানুষের কাছে পৌঁছতে চায়, the thing is কেউ রাজি হয় না ওর প্লাস সাইজ জামাগুলো পরে পোজ দেওয়ার জন্যে, তো কোনো অপশন ছেড়ে ও হয় না আমি মাঠে নামি আর কি করব, সেই জায়গা থেকে আসে। কিন্তু খানিকটা ঋতাভরীর মতনই এই যে চেহারাটা আমার কাছে নতুন ছিল এবং এই জার্নিটা যে আমার কাছে নতুন ছিল ফুল্লরার জন্য, কিন্তু এই ফ্যাশন জগৎটাকে সেন্স করা বা এই অ্যাকসেপ্টেন্সটা, যে লোকে প্লাস সাইজ মডেল দেখতে চাইছে বা তার জামা চাইছে যে লাইক মানে প্লাস সাইজ জামা পরে সেটা মানুষের কাছে পৌঁছুক, এটা ওর কাছে একটা রেভেলেশন থাকে। রেভেলেশন হলেও সব থেকে বেশি কে ছোট করে আমাদেরকে? আমাদের নিজেদের মন। ওর ইনসিকিউরিটি যে ছোটোবেলা থেকে শুনে এসেছে যে তুমি তোমার চেহারাটা ঠিক না, তুমি ফ্যাশনের জন্য উপযুক্ত না। ওভারনাইট কিছু চেঞ্জ হয় না যে চারটে ফ্যাশন ব্র্যান্ড বললো আমাদের জন্য ইনফ্লুয়েন্সার হয়ে যাওয়ার, আমি তখন থেকে নিজেকে ডিভা ভাবতে শুরু করলাম, সেটা হয় না। এবং সেটা ফুল্লরের ওই সেলফ অ্যাকসেপ্টেন্স জার্নিটা সামওয়্যার ফাটাফাটিতে ফুল্লরার জার্নি, এবং সেই জার্নিটাতে একটা বিশাল কি বলবো জায়গা রয়েছে এবং সাপোর্ট রয়েছে ওর বর, যেটা আবির চ্যাটার্জি প্লে করেছে, বাচস্পতির। ওই যে বলে না beauty lies in the eyes of the beholder, যে দেখছে সৌন্দর্য তার চোখ দিয়ে। যেভাবে বাচস্পতি ফুল্লরাকে দেখে, সেভাবে যদি ফুল্লরা নিজেকে দেখতে পারতো তাহলে হয়তো নিজেকেও এত ছোট করে দেখতো না। তখন বাচস্পতি এটা শুধু বলার জন্য বা করার জন্যে না, ওর প্রেম ওর ভালোবাসা দিয়ে ও যেভাবে ফুল্লরাকে দেখে, she is perfect, she so she so good, she so beautiful. And সেটা সামওয়্যার আমি যখন ছবিটা করেছিলাম, আবিরদা তার অভিনয় দিয়ে এবং আমাদের কেমিস্ট্রি দিয়ে সেটা আমাকে ফিল করিয়েছিল, যেটা I still carry within.